আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, বাদ যাচ্ছে সাড়ে বারো বছরের কম বয়সী দুই হাজার একশো এগারো জন মুক্তিযোদ্ধার নাম। চলুন বিস্তারিত তথ্য জেনে নিই বাংলাদেশ প্রতিদিনের মাধ্যমে। প্রিয় দর্শক, মুক্তিযোদ্ধাদের তালিকায় বারো বছর ছয় মাসের চেয়ে কম বয়সী মুক্তিযোদ্ধা আছেন দুই হাজার একশো এগারো জন। তালিকা থেকে তাদের নাম বাদ দেওয়া হবে বলে জানিয়েছে মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা ফারুক ই আজম। বুধবার মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় এক সংবাদ সম্মেলনে উপদেষ্টা একথা জানান। তিনি বলেন, মুক্তিযোদ্ধাদের বয়স মন্ত্রণালয় থেকে বারো বছর ছয় মাস নির্ধারণ করা আছে। এর চেয়ে কম বয়সী আছেন দুই হাজার একশো এগারো জন। তারা তালিকা থেকে বাদ যাবেন। অনেকেই মুক্তিযোদ্ধা না হয়েও তালিকাভুক্ত হয়েছেন এবং সব সুযোগ সুবিধা নিয়েছেন বলে অভিযোগ আছে বলে জানিয়েছেন উপদেষ্টা। তিনি বলেন, তারা যদি স্বেচ্ছায় চলে যান তাহলে সাধারণ ক্ষমা পেতে পারেন, অন্যথায় তাদের অভিযুক্ত করা হবে। আদালত নির্ণয়ের পর এদের সাজার ব্যবস্থা করা হবে। মন্ত্রণালয় থেকে ভাতাপ্রাপ্ত মোট বীর মুক্তিযোদ্ধা এক লাখ ছিয়ানব্বই হাজার চারশো চুয়ান্ন জন জানিয়ে তিনি বলেন, এর মধ্যে বীরাঙ্গনা চারশো চৌষট্টি জন, যুদ্ধ হতাহত বীর মুক্তিযোদ্ধা পাঁচ হাজার আটশো পঁচানব্বই জন, শহীদ বীর মুক্তিযোদ্ধা পাঁচ হাজার তিনশো তেত্রিশ জন এবং খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধার সংখ্যা তিনশো আটষট্টি জন। সব মিলিয়ে মোট ভাতাপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধার সংখ্যা দুই লাখ আট হাজার পঞ্চাশ জন। এক প্রশ্নের জবাবে ফারুক ই আজম বলেন, রাজাকারের তালিকায় কোনো ফাইল পাওয়া যায়নি, মন্ত্রণালয়েও এ নথি নেই। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল আত্মসংস্থান আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।